সাংস্কৃতিক অনুষ্ঠানে তোক ভাত দিবে, কেরে? এই, কাম না করলে, কাম না করলে এই পেটত যে তিন বেলা যে দলা ফেলায়, সে কই থাকি আইছে, কেরে? হ্যাঁ? ওমা, কি হইছে? পেট ব্যথা নাকি? পেট বিষে নিচ্ছে?
এই পাশে, এই পাশে, এই পাশে।
হ্যাঁ? কও তো দেখি, এখন কি করো?
এই যে, এই যে।
এই উঁচে মাটিগুলো নামার দিকে দে। না, কাদো ভরা।
দিছি।
হ্যাঁ। মাল গাছও উঠি যায় রে।
12 মাসে মাইনষের জমি আদি করবে আর গরুর মতো খাটো।
তা আদি না করলে খাবো কি? হ্যাঁ? বাপে কয় বিঘা জমি থুয়ে গেছে? অত ফুটেনি মারাইস। দেখো তো। এই যে, খালি যে কইস যে বড় ট্রাক দিয়ে জমি কাটি নেও। এই দেখ, জমির মধ্যে না থাকলে কি হয়? ঠিক আছে, এই জন্য নিজের কাজ নিজেই করা লাগে।
হয়েছে, হয়েছে। হ্যালো। আরে দোস্ত রে, 14 শিকের জেল যেরকম, সেরকম বিপদে পড়ে গেছি আজকে। কাদর জমি চাষ করে যাচ্ছি, গরুর কাম মাইনষক দিয়ে করে যাচ্ছি, ভাইজানে। হ্যাঁ, কি করবো? সব মিস। তোরা কেকটা কাটি ফেলা, কিচ্ছু করার নাই দোস্ত। তোরা কেকটা কাট, আমার জন্য একটু কেক রাখি দিস, যদি ভাগ্যে থাকে তা খামু, না থাকলে কি করবো? রাখি দিলাম।
এ, এত ফোন আইসি কেরে তো কাজত ধরলে, হ্যাঁ? কাজত ধরছি, পটপট করি করিমু, চলি যামু। দুনিয়ার ফোন আইসি। কাম কর।
দোস্ত, তুই কথাটা কেন বুঝতে পারছিস না? কও। আমি তো বিপদে আছি, আরে ভাইজান সাথে আছে। আজকে মিস করলাম দোস্ত, আমি কি করব? শোন, টাকা ওখানে যা লাগে, তোদের যা টাকা হয়, হ্যাঁ, তোদের ভাগে যেটা আসবে আমিও সেটাই ভাগে দেবো, কিন্তু আমি অ্যাটেন্ড করতে পারলাম না দোস্ত। কি করব? জমি চাষ করে নিচ্ছে। দোস্ত, ঠিক আছে, রাখি দে, কি করবো? তোরা কেকটা কাটি নে, হ্যাঁ?
এই, এত কথার ফোন আইসি রে তোর কাজত ধরিয়ে, হ্যাঁ? কাজত ধরিয়ে এত ফোন আসলে কাম হবে? সকাল 10টার সময় উঠিস ঘুম থাকিয়ে, কি এনা কামত আছিস? বারে বারে ফোন আইসি, হ্যাঁ? এত তাক দেওয়ালা লোক হছিস তো, কে রে?
ভাইজান, মিছে মিছে আমাকে রাগ হন তোমরা। আমি কি ভুল ছাড়া উঠে গেছি নাকি? আমি তো এখানেই কথা কবা নাকছি নাকি? এক হাতে কথা কার এক হাতে কাজ করবে নাকছি আমি।
কি আমার কাজের ছেলে গো, এক হাত দিয়ে মোবাইলে কথা কবি আর এক হাত দিয়ে কাজ করবি। হ্যাঁ, খুব কামলা হয় বুঝিস তুই। এই এই দেখো ফির ফোন আছে কথা।
দোস্ত ফয়সাল, ফয়সাল শোন প্লিজ, তুই ফোনটা রাখি দে তো এখন, ফোনটা রাখ। আর ভাইজান সাথে আছে রে, শোন ওদেরকে বলি দে আমি যেতে পারবো না, আমার গেতে গেতে মনে কর আসর আজান দিবি, ঠিক আছে?
এ ফোন এ ঘটনা কি তো, কয়বার ফোন আসলো এতে? হ্যাঁ, আর কামত আসি ধরলু কখন? এলাও তো 10 মিনিটও হয় নাই কামত ধরার। কে রে? এই কথা কইছে কে?
এই ফোনের মর্ম তোমরা কি বুঝবেন? আজকে গার্লস স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠান, ওখানে আমার অ্যাটেন্ড হওয়ার কথা, যাইতে পারলাম না।
এ সাংস্কৃতিক অনুষ্ঠানে তো ভাত দিবে কে রে? এই কাম না করলে এই পেটত যে তিন বেলা যে দলা ফেলা আসে কই থেকে আইসে কে রে? হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠান কি একেবারে ওই সাংস্কৃতিক অনুষ্ঠানের কি মেজর লোক আসি গেছি রে, ওই ছাড়া সাংস্কৃতিক অনুষ্ঠান আটকি থাকবি। কাম কর। ওই যে ফির ফোন আসলে, এই ফোন ধরবো না, এই কাম কর, হ্যাঁ কাম কর, এ ফোন দে, এ ফোন দে। ফাইজলেমি শুরু, কামত আসিয়ে ফাইজলেমি শুরু করছে, ফোন দে ভাই কর। এত এত কে তোর ফোন আসি রে, দে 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 ফোন দে।
দূর ভাইজান,
তো দুরু দুরু 10টা 10:30টার সময় আসি, 10 মিনিট এলো কাম করিস নাই, চারবার ফোন আসলো। হ্যাঁ ফোন দে, ফোন না দেওয়া পর্যন্ত কাজ হয় না, ফোন দে। ফাইজলেমি শুরু করছিস না? টাচ ফোনটা যে কিনি দিছ এমনি দিছ কে রে? হ্যাঁ, এই ফোন আসার জন্য। যা কাম কর, কাম কর, কাম কর। শালা ফাইজলেমি শুরু করছিস, কামত ধরিয়া দুনিয়ার ফোন।
মোবাইলটা সাথে আসিল, একটু কামের এনার্জিও আসিল, নিয়ে গেল ফোনটা।
দূর মুরের গুলো না দে, ওইদিকে দে চটকা। এ এ রাজা
ফোন নিয়ে আসো, ফোন। তুই তো কল দিছিস ঠিক আছে, 5-7 জনে কল দিছি, ভাইজানে ফোনটা নিয়ে যা কই ছুঁয়ে দিস দেখছি।
শোন, কাম বাদ দে, কাম বাদ দে, যা অনেক ব্যাগ জায়গা যাত্রা গান বগুড়ের থাকি, বগুড়ের থাকি নাইকে আসছি, যাত্রা গান দেখে যা অনেক।
হ্যাঁ
হ্যাঁ কাম বাদ দে।
ভাইজান যে
আরে কালকে করিস, আয় তাড়াতাড়ি আয়, কয় আয়।
থাকিস তুই।
কিরে হ্যাঁ কি করিস তুই?
কি হয়েছে?
ভাইজান, গেনু হয় এক না।
গেনু হয় মানে কি গেনু হয়?
বাড়ি।
কে বাড়িত কি?
ওখানে কাম আছিল তো।
কাম আছিল মানে? কাম তো তোর খাওয়া হে, খায়া তো আসছিস। হ্যাঁ?
হলেই তো বাকিখান কালে করমু।
না, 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 কালকে ভুঁই গাড়া নাগবি, আজে ভুঁই সমান করা নাগবি, কোনো কথা হবা নাই। এ ধর, কাম ধর। ধর, ধর।
ভাইজান, গেনু হয়।
এই সব দেখছিস, ফাইজলামি শুরু করছে। কি যন্ত্রণা তনু ভাই, হ্যাঁ? কি এনা কাম করে বেড়াচ্ছে, তার সাথে নাটক করতেই যে মোর কাম পাউছি যাবা নাচ্ছে। হ্যাঁ? কাম করিস নাই যে, একটা টেপবে ধরিম কিন্তু। হ্যাঁ, কাম ধর। ওন সাই কর।
ওই হন নাই রে।
হ্যাঁ?
খুব চেষ্টা করনু, কাম হলো না।
যা দেয় না। শোন। এই শোন, এই মধ্যে দেখ। হ্যাঁ? তাহলে মুই যাম, সামনে যাম। হ্যাঁ।
খালি কাম আর কাম। অল্পি না কাম করবি, দুনিয়ার এক ফোন আইছে, হ্যাঁ? আর গ্রামত চেংরা নাই। বাপ রে, হ্যাঁ? কাম কোনা করবো সে?
বেচারা একটু হাত মারি করেন তো, তাড়াতাড়ি হবি এলা।
হ্যাঁ, হ্যাঁ, সেটাই তো কহা চ।
ওগুলা নিজের খায়া মাসের রসুন দেখে যাবো আমরা।
গরিব মানুষ নয় আমরা।
তাইলে?
বুঝিস না, কাজ করি খাওয়া নাকি।
হ্যাঁ।
নে, কাম কর। করো। এই বুঝছিস? পাগলা। যে আর কেটা আছে?
বাজার বলে এত বাড়ির দাম, বাজারত দাম হয়।
হ্যাঁ, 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 হ্যাঁ। কর, কর।
তখন দেখা হইবি এলা, হ্যাঁ?
এ আর বেশি নাই, এই পাইটা করলি নি শেষ। ও বাবা! এ কি, এই, এই, এ কি হয়েছে?
লাগো।
এ কি হয়েছে?
পেটের নাসু একনি হয়েছে ভাই।
হ্যাঁ, হ্যাঁ? হ্যাঁ? কি হয়েছে? পেট ব্যথা, পেট বিষে হচ্ছে?
এই পাশে, এই পাশে, এই পাশে।
হ্যাঁ? কও তো দেখি, এখন কি করো?
এই যে, এতি, এতি, এতি।
কেউ কি আশেপাশে নাই ও?
মাগো।
এ বাবা, এ!
কি ব্যথা করে গো ভাই?
কিরা রে, এদিকে আয় তো।
ওমা।
এ বাবা, না, আয় রে। আয়, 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 আয়। এ বাবা, না, তাড়াতাড়ি আয় রে। আয়, আয়, এদিকে, এদিকে, এদিকে। এদিকে বস। আয়।
চাচা, কি হয়েছে?
আরে, এই ছোট ভাইটা কামড় ধরছে, তাতে পেট বিষ ফেলেছি বলে, হ্যাঁ?
এই কত দেখি। এই পাশে গো।
কি করা যায়, কত?
বাড়ি, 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 বাড়ি। পাও ধরো, পাও ধরো, পাও ধরো, পাও ধরো।
যন্ত্রণা পড়ি গেল রে। হ্যাঁ? হাট, হাট, হাট।